এদিকে উত্তর পশ্চিম চীনের একটি আঞ্চলিক সরকার সম্প্রতি ভারত ঘেঁষে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠান ঘোষণা করে। ঘাড়ের উপর দুই নতুন প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠার এমন ঘোষণার প্রতিবাদ জানায় নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ জানিয়ে বলেন, চীনের ঘোষিত কাউন্টির কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের মধ্যে পড়ে। নয়াদিল্লি জানায়, প্রতিবেশী দেশটির দুটি কাউন্টি প্রতিষ্ঠা ঘোষণার পর ভারত কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে আপত্তি ও প্রতিবাদ জানান। এদিকে চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া গত সাতাশ ডিসেম্বর জানায়, উত্তর পশ্চিম চীনের জিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলের সরকার দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দেন। এলোরনাহেন আনহ্যাঙ্কা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাষ্ট্রীয় পরিষদ এটির অনুমোদন দেন। অন্যদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জাসওয়াল বলেন, তথাকথিত কাউন্টিগুলো কিছু অংশ লাদাখের অধীনে পড়ে। ভারত কখনোই এ অঞ্চলের ভারতীয় ভূখণ্ডে চীনের অবৈধ দখলদারিত্ব মেনে নেবেন না। তিনি বলেন, আমরা দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা করি। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলে লাদাখে পড়ে। এ এলাকায় ভারতীয় ভূখণ্ডে চীনের বেআইনি দখলদারিত্ব আমরা কখনোই মেনে নেইনি। রণধীর জসওয়াল আরও বলেন, নতুন কাউন্টি গঠন ওই এলাকার উপর আমাদের সার্বভৌমত্বের বিষয়ে ভারতের দীর্ঘস্থায়ী ও ধারাবাহিক অবস্থানের ওপর কোনো প্রভাব ফেলবে না এবং চীনের অবৈধ ও জোরপূর্বক দখলদারিত্বকেও বৈধতা দেবেন না। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে চীনের কাছে তার তীব্র প্রতিবাদ জানাই। এদিকে গত পঁচিশ ডিসেম্বর সিনহুয়া আরেক প্রতিবেদনে জানায়, তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের ইয়ারলুং সাংপো নদীর ওপর একটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করে চীন। এতে ভারতের বেহাল দশা।